ᱫᱷᱟᱱᱟ ᱯᱟᱛᱟᱠ ᱫᱤᱠ ᱫᱟ ᱯᱟᱛᱟᱠ ᱫᱷᱟᱱᱟ ᱯᱟᱛᱟᱠ ᱫᱤᱠ ᱫᱤᱜᱲᱟ ᱯᱟᱛᱟᱠ ᱫᱤᱠ।
কি ভাবছেন, এটা একটা ফানি ভিডিও? আরে না। মাইজদী বাজার থেকে এসিও সাহেবের মোড় পর্যন্ত প্রায় ১ কিলোমিটার সড়কের বেহাল দশায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সড়কের বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। বর্ষায় এসব গর্তে পানি জমে চলাচল অনুপযোগী হয়ে যায়, আর শুকনো মৌসুমে ধুলায় ঢেকে যায় পুরো এলাকা। স্থানীয়রা জানান, এ সড়কটি অনেক গ্রামের প্রধান যোগাযোগের পথ হওয়ায় প্রতিদিন শত শত মানুষ, ব্যবসায়ী, শিক্ষার্থী ও রোগীকে এই পথ দিয়ে যাতায়াত করতে হয়। বিশেষ করে ডেলিভারি রোগী আরও সমস্যার সম্মুখীন হয় বেশি করে। আর রাস্তার বর্তমান অবস্থার কারণে পরিবহন ভাড়া বেশি, দুর্ঘটনার ঝুঁকিও মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা প্রতিদিন চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এলাকাবাসীর অভিযোগ, দ্রুত এ সড়কের সংস্কারের জন্য সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকুন।